বিদায় দিচ্ছি। আমরা এখানে বিভিন্ন দলমতের লোক আছি না? জোরে বলেন। এখন বাংলাদেশের সবচেয়ে সস্তা কথা ঐক্য চাই। বক্তারা বলতেছে ঐক্য চাই, পীর সাহেবরা বলতেছে ঐক্য চাই, রাজনৈতিক নেতারা বলতেছে ঐক্যমত্য কমিশনও বলতেছে ঐক্য চাই, কিন্তু কোথাও ঐক্য নাই, অনৈক্য আর অনৈক্য। আপনি দেখছেন না যারা স্টেক হোল্ডার ছিল জুলাই আন্দোলনে, একসাথে আন্দোলন করছে, আন্দোলনের পর তিন দল তিন দিক, ঐক্য ফুস হয়ে গেছে। আমরা ঐক্য চাই, তবে ঐক্যের ফর্মুলা কি, উদ্দেশ্য কি তা নির্ধারণ করতে হবে। আপনার যতগুলো লোক এখানে আছেন, বসে আছেন, অনেকে দাঁড়ায় আছে, মনে করেন আমি এনায়েতুল্লাহ আব্বাসী, এটা ঢাকা কত আসন? গাজীপুর, গাজীপুর দুই আসন, বলেন নাউজুবিল্লাহ জোরে। আমি যদি এমপিতে দাঁড়াই, আপনারা যারা আছেন বসে আছেন, এই তিন ভাগের এক ভাগ লোক আমাকে কিন্তু ভোট দিবেন না, সঠিক না? আমাদের দেশে পীর সাহেবরা আর বক্তারা এই জ্ঞানটা নাই, সামনে যা দেখে মনে করে সব আমার ভোটার। নির্বাচনের পর দেখে জামানত গেছে, জামানত না ভাই, এই লোকগুলো যে এসে বসে আছে, এতগুলো লোক এত রাতে, আমি আল্লাহর কোরআন শোনাবো বলেই তারা একসাথে বসছে। আর এখানে যদি পলিটিক্যাল ইন্টেনশন আসে, রাজনৈতিক বিষয় আসে, এই মুহূর্তে এটা ভাগ হয়ে যাবে। বিএনপি একদিক, জামাত একদিক, ঐক্যজোট একদিক, মজলিস একদিক, সব ভাগ হয়ে যাবে। তাহলে আমি যে ঐক্য চাই এটা ভিন্ন বিষয়। আমি চাই তিনটা ইস্যুতে আপনাদের এক থাকতে হবে। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধ হইতে হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে একমত হতে হবে, আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হতে হবে। কারো দ্বিমত আছে? থাকতে পারে? আমাদের তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। সামনে বসো, আপনি একটু সামনে ওদিক বসুন। কাদিয়ানিরা নিঃসন্দেহে কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না, তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না।
সেজন্য তারা কাফের। তাদেরকে যারা কাফের বলবে না, তারাও কাফের। তারা আরো বিশ্বাস করে আঠারোশো সাতান্ন সালে কোরআন শরীফ বাজেয়াপ্ত হয়ে গেছে। নওয়াজুবিল্লাহ। এখন বলেন কাদিয়ানীরা শুধু কাফের না, ইহুদিদের চেয়েও নিকৃষ্ট কাফের। কিন্তু তারা মানুষকে ধোকা দিচ্ছে। মুসলমানদের মতো নাম রাখে, টুপি লাগায়, দাড়ি রাখে, তাই বলে মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লিখছে শরবত, শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানীরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার হাজার বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজুবিল্লাহ। এই শয়তানটারে তৈরি করছিল ইংরেজরা। কারা? ইংরেজরা তাদের ক্ষমতা পাকাপোক্ত করতে এই শয়তানটারে তৈরি করছে। এই শয়তানটার মূল প্রচার ছিল যে খেলাফত ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র বা খেলাফত এটা আবশ্যক না। দ্বিতীয় কথা সে প্রচার করত যে মুসলমানদের উপর জিহাদ আর ফরজ না। নওজুবিল্লাহ বলেন। কাদিয়ানের কাজ্জাব শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে চক্রান্ত করছে। সবচেয়ে দুঃখজনক, আপনাদের গাজীপুরেও তারা আস্তানা করে ফেলছে। এটা আপনাদের জন্য একটা অপমানজনক দুঃখজনক বিষয়, ঠিক কিনা?
তারা নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। প্রিয় ভাইরা, আমাদের সকল মুসলমানের দাবি তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। সোহরাওয়ার্দী উদ্যানে আমার ভাষণ শুনেছিলেন, আমার ভাষণের পরই বক্তব্য দিয়েছিলেন বিএনপির সালাউদ্দিন সাহেব। স্পষ্ট তিনি বলেছেন, তিনি নিজেও মনে করেন কাদিয়ানিরা কাফের। আর জামাত ইসলামীর যিনি দায়িত্বশীল ছিলেন, আমি তাকে ধন্যবাদ জানাই, মাওলানা রফিক রফিকুল ইসলাম, উনি তো স্পষ্ট বলছেন আমরা ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করব। আব্বাসী তো এটাই চায়, সে কোন দলের দালাল না। যেই দল মুসলমানদের দাবি মেনে নিবে সংসদে গেলে তাকেই আব্বাসী পৃষ্ঠপোষকতা করবে। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জান মাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখেন।
কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাদিয়ানিদের পণ্য,
প্রিয় সুধী,
কাদিয়াদের পণ্য,
প্রিয় সুধী,
কাদিয়ানিরা।
আর একটা কথা বলে দেই, যে কথাটা আমি সারা দেশের মানুষকে বলি, কাদিয়ানীদের পণ্য বর্জন করতে। আপনারা দেখেছেন সোহরাওয়ার্দীতে আমরা যে কথাটা বলি তাদের পণ্য বর্জন করতে, জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক সাহেব মানুষকে এই কথা বলেছেন। আমাদের প্রত্যেক মুসলমানের উচিত তাদের পণ্যগুলো বর্জন করা। প্রাণ, সিজান, আরএফএল, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেলি স্টার, ভীষণ, এগুলো তাদের, এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের যুবকদেরকে টার্গেট করতেছে, এটার নাম হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না, হিজবুত শয়তান। এরা কি প্রচার করে জানেন? এরা বলে দজ্জাল বলতে কিছু নাই, দজ্জালের জুতা মারুক আমরা খুশি হব। কিন্তু এই যে বলে দজ্জাল বলতে কিছু নাই, এটার উদ্দেশ্য কি জানেন? দাজ্জালকে হত্যা করতে কে নামবে? ঈসা ইবনু মারিয়াম। নবী পরিচয় না, উম্মত পরিচয়। ঈসা আলাইহিস সালাম যে নামবেন এটা অস্বীকার করা কুফুরি। তো এই কুফুরিটা বলবে কেমনে? বলে দজ্জালই তো নাই, তার মানে ঈসা নামার দরকার কি?
তারপরে তারা বলে নামাজ হচ্ছে ট্রেনিং, উজু থাকলেও নামাজ হবে, উজু ছাড়াও নামাজ হবে। তারা ইসলামের পরিভাষা বদলাতে চায়। তারা বলে ইসলাম বলে না, বলে এসলাম, ইমাম বলে না এমাম, কিতাব বলে না কেতাব, নামাজ বলে না নোমাজ। তারা যুবকদেরকে হানি ট্র্যাপের মাধ্যমে পথভ্রষ্ট করে। তারা প্রচার করে ছেলে মেয়ে যদি রাজি থাকে বিয়ে ছাড়াও ফিজিক্যাল রিলেশন হতে পারে। এই হিজবুত তাওহীদের ব্যাপারে সাবধান থাকবেন। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিতেছে, ইসাই জামাত, খ্রিস্টান খ্রিস্টান খ্রিস্টানদের একটা দল ইসাই জামাত। এরা নিজেদেরকে মুসলিম বলে, বলে আমরাও মুসলমান, তবে ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? আপনারা দেখেছেন পনেরো দিন আগে একশো যুবক যুবতী তাদেরকে ভ্রমণের নামে নিয়ে গেছে। তারা গোসল করিয়ে পুকুরে বাইবেলে হাত দিয়ে একশো যুবক যুবতীকে একসাথে খ্রিস্টান বানায় দিচ্ছে। এদের টার্গেট হচ্ছে খ্রিস্টান সংখ্যা যখন বাংলাদেশে বেড়ে যাবে তখন তারা কোনো একটা অঞ্চলে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টানদের জন্য একটা স্বাধীন রাষ্ট্র চাইতে পারে। বাংলাদেশের একটা অংশকে ছিন্ন করতে চাচ্ছে তারা। এই ব্যাপারে রাজনৈতিক দলগুলো বক্তব্য দেয় না, তবে তারা গোপনে আমাদেরকে সমর্থন করে। আমরা যারা মার্কিন আধিপত্যের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি, আমি জানি ডানপন্থী দেশপ্রেমিক প্রত্যেক রাজনৈতিক দলের সমর্থন আমাদের সাথে আছে, কিন্তু রাজনৈতিক কারণে তারা বলতে পারে না। আমিও এটা চাই, আমরা বলবো, তারা পিছে থাকবে। কি বলেন আপনারা? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। আমি এই মাদ্রাসার সফলতা চাই।